আসসালামু আলাইকুম, আমার নাম হাফেজ মোহাম্মদ হজরত আলী, জীবন ভাই নামে সবাই চিনে। আমি মুক্তমঞ্চ ব্যবসা করতেছি হইলো প্রায় দেড় বছর যাবৎ। এর আগে আব্বা ব্যবসা করতে হইলো উনিশশো সাতানব্বই সাল থেকে। তারপরে আমি মাদ্রাসায় লেখাপড়া করছি, পাশাপাশি একটা মসজিদ ইমামতি করতাম। সংসার চলাইতে একটু কষ্ট হইতেছে, পাশাপাশি এখন একটা ব্যবসা নিছি। এটা এখন পাশাপাশি বাচ্চারা পড়ায়, বিকালবেলা ওপর থেকে ব্যবসা করি। আমি প্রথম মাদ্রাসা লেভেলে লেখাপড়া করি বেলা প্রায় সময় মসজিদে জামাতে যেতাম, অথবা আমার মসজিদে যে মসজিদ ইমামতি করতাম জামাতে জামাতে মানুষ আসতো। এই থেকে এই খাবারটা শিখছি। এর আগে আব্বা অনেক ব্যবসা করছে, পাশাপাশি আব্বার সাথে মানে শেয়ার করে আমাদের তারপরে খাবারটা বানানো শিখছি। এখন আলহামদুলিল্লাহ আপনারা দোয়াই আমার দোকানে সবসময় ভিড় থাকে এবং ছয় সাত জন আবার কাজ করতেছে আমার দোকানে। স্পেশাল ভাবে আমরা লোটপটি বানাই, মাত্র ষাট টাকা দুটা লুচি আমাদের পক্ষ থেকে দিচ্ছি। আর একটা বিরিয়ানি আইটেম করছি, লোটপটি এবং বিরিয়ানি চিকেন সহকারে মাত্র সত্তর টাকা। কায়া যদি কেউ ভালো লাগছে না তো এক টাকাও লাগবে না, যদি কেউ বলে ভালো লাগছে না এক টাকাও লাগবে না। এবং আমাদের এখানে নিহারি আছে স্পেশাল মাত্র দেড়শো টাকা। নিহারি, লোটপটি, চাটা লুচি এবং হালিম সবকিছু মিলিয়ে দেড়শো টাকা। হালিম আছে শুধু বট ভাজা, গুস্ত, কোয়েল পাখির ডিম সবকিছু মিলিয়ে হচ্ছে পঞ্চাশ টাকা। এবং লুচি হচ্ছে একটা পাঁচ টাকা করে জয় টাকা। যদি কেউ খায় ভালো লাগে টিয়া দেবেন, নাহলে এক টাকাও না, মাত্র সত্তর টাকা প্যাকেজ। বিরিয়ানিটা আমাদের খুবই স্পেশাল। প্রথম যে সময় ব্যবসা দিছিলাম এই তুলনায় এখন আমার জনপ্রিয়তা অনেক। আমার দোকানে আধা ঘন্টা এক ঘন্টা কাস্টমার দাঁড়ায় একা যা, এটাই আমাদের ভালো লাগে। আর আমরা ফ্যামিলি সহকারে সুন্দরভাবে চলতে পারি। আর তেমন আহামরি কোনো লাভ করি না, সত্তর টাকা প্যাকেজে শুধু বিরিয়ানি বেশি, বিরিয়ানির সাথে চিকেন দেয় এবং লোটপটি দেয়। হ্যাঁ, অনেকজন আবার আমাকে মানে নেগেটিভ কিছু কমেন্ট করতেছে যে সত্তর টাকা দিয়া আপনি যেখানে দুশো বিশ টাকা, একশো বিশ টাকা, একশো সত্তর টাকা দিয়ে অত ভালো বিরিয়ানি বানাইতে পারতেছে না, আপনি সত্তর টাকা দিয়ে কিভাবে বিরিয়ানি বানাইতেছেন এবং কি সাথে লোটপটি ফ্রি দিচ্ছেন। তো আমাদের ফ্যামিলির মানুষ তারা বাইরে কোনো লেবার নাই, যার জন্য আমরা পুষতে পারতেছি। হয়তো ভবিষ্যতে যদি কোনো বড় রেস্টুরেন্ট নেই তখন আমরাও দেখা গেল কি তখন লেবার থাকবে, তখন আরো বিরিয়ানির দাম বাড়াইতে পারি। কিন্তু এখন সত্তর টাকা দিয়ে আমরা পুষতেছে বিধায় আমরা বিক্রি করতে পারতেছি। আমাদের লোকেশন হচ্ছে গরুদেয়াল মুক্তমঞ্চ স্মৃতিসৌধের সাথে।